আসসালামু আলাইকুম। আপনারা পাচ্ছেন একটু কম দামে, একটু কম দামে, একটু কম দামে আপনারা করতেছেন, করতে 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 আমি আপনাদের জন্য একটু কম দামে নিয়ে আসলাম। এটা একটু কম দামি রয়েছে 13,600 টাকা, 13,600 টাকা। এটা হচ্ছে 34 ইঞ্চি বাই 44 ইঞ্চি, 180 কেজি লোড ক্যাপাসিটি। এই স্ট্যান্ডের সাথে ফিটিং হবে। স্ট্যান্ডের রাউন্ড হচ্ছে 39 বাই এবং হাইট হচ্ছে আপনার 7 ফিট, 180 কেজি লোড ক্যাপাসিটি। এই দোলনাটি কুশন কাভার সহকারে পাবেন মাত্র 13,600 টাকায়। 13,600 টাকার এই দোলনাটা আপনারা পেয়ে যাবেন যে কোনো কালার এবং বাবুই পাখির, এই যে বাবুই পাখির বাসা সহকারে আপনারা পেয়ে যাবেন এটার মধ্যে 13,600 টাকা। আসুন, 180 কেজি লোড ক্যাপাসিটি আরো অনেক দামের রয়েছে এবং আপনারা যে যেখান থেকে দেখছেন এবং আমাদেরকে শুনছেন, দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে সবসময় ফলো করছেন যে আপনার প্রিয় মানুষকে একটি দোলনা গিফট করার জন্য, তাদের জন্য বিভিন্ন আইটেম রয়েছে আমাদের কাছে। আমাদের 50টার উপরে হচ্ছে ডিজাইন রয়েছে, 9টি কালার, 9টি কালার, এক একটি কালারের মধ্যে 3টি করে তো অ্যাভেলেবেল ডিজাইন। তাছাড়া হচ্ছে এখানে নৌকা ডিজাইনের মধ্যে আপনি দেখছেন শীতল পাটি ডিজাইন, যাদের একটু জায়গা ছোট সংকট তাদের জন্য এই দোলনাটি করা। এটার প্রাইস 15,500 টাকা, 15,500 টাকা। শীতল পাটি ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি। এটার মধ্যে আরেকটা আছে যেটা প্রিমিয়াম কোয়ালিটি না, প্রিমিয়াম কোয়ালিটি ছাড়া, সেটা পাবেন হচ্ছে আপনার মাত্র 13,000 টাকায়। এখানে রয়েছে হচ্ছে সাদা কালার ডিজাইনের, সাদা ডিজাইনের মধ্যে হচ্ছে রেগুলার ডিজাইন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রেগুলার ডিজাইনের মধ্যে কুসুম কাভার সহকারে। এটার ডিজাইনটা একটু দেখবেন, খুবই সুন্দর এবং খুবই সুন্দর। 180 কেজি লোড ক্যাপাসিটি। এই দোলনাটি কুসুম কাভার সহকারে পাচ্ছেন 14,500 টাকা। 14,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম রয়েছে এবং কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম। এখানে রয়েছে হচ্ছে আপনার, এটা হচ্ছে শামুক ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন শামুক ডিজাইনের মধ্যে স্টেট ডিজাইন, এগুলো সব স্টেট ডিজাইনের মধ্যে কুশন কাভার সহকারে খুবই সুন্দর একটি কুশন কাভার। এবং আপনারা এটার সাথে এটা পাচ্ছেন 14,500 টাকায়, 14,500। এটাও পাচ্ছেন আপনারা 14,500, এটাও পাচ্ছেন 14,500। বাবুই পাখির বাসা, 180 KG load capacity, MS iron steel China fibre দিয়ে তৈরি করা। তার আগে বলতে চাই আপনারা কিভাবে আমাদের লোকেশনে আসবেন। মিরপুর 12 নম্বর কালশী রোড, কালশী কবরস্থানের ঠিক উল্টা পাশেই আমাদের শোরুম। আপনারা এসে আপনারা দেখে শুনে তারপর প্রোডাক্ট নিয়ে যাবেন। বিভিন্ন কালার কম্বিনেশনের প্রোডাক্টগুলো আমাদের কাছে রয়েছে। এখানে রয়েছে প্রিমিয়াম কোয়ালিটি যে একটি দোলনা, দেখেন আপনারা, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস আপনারা পাচ্ছেন 16,000 টাকায়। 16,000 টাকায় এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেম আমরা রয়েছে এবং আপনারা ডেলিভারি করে থাকি। এখানে দেখেন এই দুটি কালার কম্বিনেশন, এই যে হলুদ এবং আপনার কফি কালার, দুটি কালার কম্বিনেশনের এটাও আপনারা পেয়ে যাচ্ছেন 14,500, 14,500 টাকা। ডেলিভারি দিতে হবে, ডেলিভারি চার্জ দিতে হবে, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ দিতে হবে। ডেলিভারি চার্জ কিভাবে কি কোথায় নেবেন আমাদের সাথে কথা বলে নিতে হবে। এই যে দেখুন, এটা হচ্ছে পার্পেল কালার এবং সাদা কালার মিক্সচার এবং দুটি কালার কম্বিনেশনে আপনারা পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়। তাছাড়া এখানে এই যে কালো রয়েছে, টিয়া কালার রয়েছে, এই যে এখানে এটা হচ্ছে আপনার কফি কালার রয়েছে, সাদা কালার এবং সাদা কালো মিক্সার রয়েছে। সো এরকম ধরনের সব ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে ক্রয় করার জন্য আপনি চলে আসুন কালশী, কালশী কবরস্থানের ঠিক উল্টা পাশে মিরপুর 12 নম্বর। আমাদের কাছে আরো হাজার হাজার ডিজাইন রয়েছে। তাছাড়া আমাদের কাছে পাবেন বেবি কট, বাচ্চাদের সুরক্ষিত রাখার জন্য এই বেবি কটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। সো আপনারা দেরি না করে আমাদের অ্যাড্রেসে চলে আসুন এবং আমাদের ফোন নাম্বারে ফোন করে আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করে নিতে পারেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনাই করছি। আসসালামু আলাইকুম।